সন্ধ্যার পর ছোট্ট একটা মাটির ঘরে আলো নেই। বিছানার কোণে শুয়ে আছে এক অসুস্থ মা। শরীর দিন দিন শুকিয়ে গেছে, চোখের ভেতর কেবলই ক্লান্তি, কিন্তু মুখে লুকোনো এক মায়ের হাসি, যেন ছেলেটাকে কষ্ট দেখাতে চায় না। ছেলেটা দরজার পাশে দাঁড়িয়ে কাপা গলার বলে, মা, আমি কাজ করে কিছু টাকা জোগাড় করেছি, কাল ডাক্তার আনব তোমার জন্য। মা দুর্বল গলায় উত্তর দিল, বাবা, আমাকে ডাক্তার আনতে হবে না, আমি ভালো আছি। তুই শুধু খেয়াল রাখিস, পেট ভরে খাস, আমি শান্তি পাব। ছেলেটা জানে মা মিথ্যা বলছে। মা নিজেকে লুকিয়ে শুধু সন্তানের কষ্ট কমাতে চাইছে। রাত গভীর হল। হঠাৎ মায়ের শ্বাসকষ্ট বেড়ে গেল। ছেলেটা দৌড়ে গিয়ে মায়ের হাত ধরল, মা, আমাকে ছেড়ে যেও না, আমি এখনও তোমার কাছে ছোট্ট বাচ্চা। মা চোখ বুজে ফিসফিস করে বলল, আমি চাচ্ছি বাবা, কিন্তু মনে রেখো, আমি সব সময় তোর সাথে আছি। অন্ধকারে আলো খুঁজে নিস। শেষবারের মতো মা সন্তানের মাথায় হাত বুলিয়ে দিল। তারপর নিঃশব্দে থেমে গেল তার শ্বাস। ছেলেটা বুক ফেটে কাঁদতে লাগল, একবার চোখ খোলো মা, একবার কথা বলো।